হযরত ইমাম হাসান যখন বিষটা মুখের মধ্যে নিছে, বিষটা যখন পেট পর্যন্ত চলে গেছে, হযরত ইমাম হাসান মা বলে চিৎকার দিছে না, আব্বা বলে চিৎকার দিছে না, হযরত ইমাম হাসান নানা গো কই একটা চিল্লানি মারছে। আল্লাহর কসম, হযরত ইমাম হাসান যেই জায়গায় চিল্লানি মারছে, এখান থেকে অল্প কিছুক্ষণ দূরের একটা মাঠের মধ্যে হযরত ইমাম হুসাইন ওনার ঘোড়াটাকে পানি পান করাইতেছিলেন। আমার নবী দুনিয়া থেকে রওজা মুবারকে চলে গেলেন। নবীজি যাওয়ার অল্প কিছুদিন পর হযরতে ফাতেমাতুজ জহরা চলে গেলেন। যাওয়ার পর পর আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর কলিজার টুকরা বড় নাতি, মানে ফাতেমাতুজ জহরার বড় সন্তান, যার নাম হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে ইবনে জিয়াদ এবং এজিদের দলেরা ষড়যন্ত্র করে একবার না, দুইবার না, তিনবার না, মোট ছয় ছয়বার বিষপান করাইছে। কিন্তু হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মরেন না, ইন্তেকাল করেন না, শাহাদাত বরণ করেন না। এটার হাকিকত উনার কাছে জিজ্ঞাসা করলে উনি উত্তর দেয়, হযরত ইমাম হুসাইনের কাছে জিজ্ঞাসা করলে হুসাইনও উত্তর দেয়, হে নবীর কলিজার টুকরা নাতি, আপনার ভাইজানকে এতবার বিষপান করানো হয়, তিনি কেন ইন্তেকাল করেন না, তিনি কেন মারা যান না, তিনি কেন শাহাদাতের পেয়ালা পান করেন না? হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেয়, আরে হযরতে ইমাম হাসান রে বিষপান করাইলে বিষক্রিয়া কিভাবে ইমাম হাসান রে মারবে, তোমরা কি আমাকে বলতে পারো? কারণ ইমাম হাসানের যেই ঠোঁট মোবারকের মধ্যে আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি দিনে রাইতে সর্বক্ষণ যখনই দেখা হইতো ইমাম হাসানের ঠোঁট মোবারকের মধ্যে চুমা দিত। আল্লাহর কসম, ইমাম হাসানের যেই ঠোঁট মোবারকে আমার নানার ঠোঁট মোবারক লাগছে, আমার নবী তো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন, ওই নবী তো রহমতের নবী, ওই নবী তো বরকতের নবী, ওই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর ঠোঁট মোবারক যেই ঠোঁটের সঙ্গে লাগছে, ওই ঠোঁটের মধ্যে কোনোদিন বিষক্রিয়া আঘাত করতে পারে না। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ো, হযরত ইমাম হাসান রে যখন সপ্তমবার বিষপান করায়, বিষপান করানোর সময় আরব দেশের পাথরের মধ্যে এক জাতের পাথর ছিল, যেই পাথরগুলারে ভালোভাবে বাইটা বাইটা ওই পাথরের গুঁড়াগুলা হযরত ইমাম হাসানের একটা শরবতের গ্লাসের মধ্যে দিয়া দিছে। এটার মধ্যে বিষও ছিল, আবার শরবতও ছিল।
এটার মধ্যে পাথর বাইটা দিয়া হযরত ইমাম হাসান যখন পান করে দিছে, আল্লাহর কসম দুনিয়ার কোনো মানুষের মুখের মধ্যে কোনো তিতা খাবার লাগলে মানুষটা মাগ্য কইয়া চিল্লানি মারে, অথবা আল্লাহ গো কি তিতা বলে চিল্লানি মারে। হযরত ইমাম হাসান যখন বিষটা মুখের মধ্যে নিছে, বিষটা যখন পেট পর্যন্ত চলে গেছে, হযরত ইমাম হাসান মা বলে চিৎকার দিছে না, আব্বা বলে চিৎকার দিছে না, হযরত ইমাম হাসান নানা গো কই একটা চিল্লানি মারছে। আল্লাহর কসম হযরত ইমাম হাসান যেই জায়গায় চিল্লানি মারছে, এখান থেকে অল্প কিছুক্ষণ দূরের একটা মাঠের মধ্যে হযরত ইমাম হুসাইন ওনার ঘোড়াটাকে পানি পান করাইতেছিলেন। এমন টাইমে হযরত ইমাম হুসাইনের সাথে মালিক ইবনে মারওয়ান নামক একজন আহলে বায়াতের প্রেমিক ছিল। ইমাম হুসাইন ডাক দিয়া কয়, মালিক ইবনে মারওয়ান, ও একটা আওয়াজ শুনছেননি? মালিক ইবনে মারওয়ান ডাক দিয়া কয়, আমি শুনতে পাইলাম কে জানি নানা গো কইয়া চিল্লানি মারছে। হুসাইন কয়, কে জানি না, কে জানি না, নবী নন্দিনী হযরত ফাতেমার সন্তান আমার বড় ভাই ইমাম হাসান এই কুফা নগরীর মধ্যে নানা গো কইয়া চিল্লানি মারছে, আমার ভাইজান কোথায় যেন আক্রান্ত হয়ে গেছে। মালিক রে, চলো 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 আমার ভাই বড় ভাই ইমাম হাসান রে রক্ষা করার জন্য। হযরতে মওলা আলীর তরবারিটা উনার এই দন্দর মুবারক থেকে বাহির কইরা, মাজা মুবারক থেকে বাহির কইরা ডান হাতের মধ্যে নিয়া একটা দৌড় মারছে। যা দেখতেছে ডাইনে বামে কোনো মানুষ নাই। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলার দেহ মুবারকটা মাটির মধ্যে লালায়া পড়ে আছে। হযরত ইমাম হুসাইন ডাক দিয়া কয়, ভাই আপনি মাটির মধ্যে এমন ভাবে কেন গড়াগড়ি করতেছেন? হযরত ইমাম হাসান কয়, ভাইজান, এর আগে যেই 6 বার বিষ পান করানো হয়েছে, আমারে আজকেও বিষ পান করাইছে। তবে আজকে শুধু বিষ ছিল না, এটার সঙ্গে মারাত্মক ধরনের জিহ্বা কাটার মতো এমন কিছু ধাতব পদার্থ দিয়া দিছে। এগুলা দিয়া মনে হয় আমার কলিজাটার মধ্যে কে জানি আঘাত করে। ডাক দিয়া কয়, একবার বলেন ওই শরবত আপনারে কে পান করাইছে, একবার বলেন ওই শরবত আপনারে কে পান করাইছে। হযরত ইমাম হাসান কয়, ভাইজান ওনার নাম বললে আপনি ওনাকে আঘাত করবেন, আপনি ওনাকে মারবেন। ভাই ও ভাই, মাইরেন না, মাইরেন না, ওনারে যদি আপনি এখন মাইরা ফেলেন, আমার নানার উম্মতেরা কিয়ামতের আগ পর্যন্ত দুনিয়াতে থাকবে, হুসাইনি কোনটা হাসাইনি কোনটা এটা চিনতে পারবে না। এটারে যদি মাইরা ফেলান, এখন উম্মতেরা কষ্টি পাথর দিয়া হুসাইনি প্রেমিক যাচাই করতে পারবে না। মাইরেন না, আমার আল্লাহ না কোরআনে বলছে, ইন্নাল্লাহা মা'আস নিশ্চয় ধৈর্য ধারণকারীর সাথে আল্লাহ আছে। আমি ধৈর্য ধারণ করলাম, আমি আমার আব্বা জানের কাছে চলে যাই, আমার নানার কাছে চলে যায়, আমার মা ফাতেমার কাছে চলে যায়। আপনি আগমন করেন, আমরা আমরার ফা উপাদানটা, আমরা আপনার যাজাটা আমরা আল্লাহর কাছ থেকে ময়দানে মাশরে নিয়ে যাবো। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একবার না সাতবার বিষ পান করাইছে। সপ্তমবার আরবের ধাতব এমন কিছু পাথর ছিল যেটার বাইটা ইমাম হাসানের শরবতের সাথে খাওয়াইয়া দিছে। হযরত ইমাম হাসান রে ইমাম হুসাইন জিজ্ঞাসা করে, ভাই নামটা একবার বলেন। মাওলা আলীর তরবারিটা দিয়ে তার গর্দানটা আলাদা করে দেয়। হযরত ইমাম হাসান কয়, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, নিশ্চয় ধৈর্য ধারণকারীর সাথে আল্লাহ আছে। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইঙ্গিত দিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন। লেখক কি লিখে জানেন? লেখক বলছেন যে এই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দিয়ে প্রমাণ দিছে ইমাম হাসান দুনিয়াতে এটার প্রতিশোধ নিতে চায় না, কারণ দুনিয়াতে প্রতিশোধ নিলে প্রতিশোধ পাবে, খুনের বদলা খুন, মাইরের বদলা মাইর, মাপ চাওয়ার বদলা মাপ চাওয়া, জুতার বাড়ির বদলা জুতার বাড়ি। কিন্তু ইমাম হাসান যদি এটার প্রতিদান আল্লাহর কাছ থেকে নেয়, যা চাইবো তা পাইব। সরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাই, আপনি আল্লাহর কাছ থেকে কেন প্রতিদান চান? হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এই সময় ইমাম হাসান উত্তর দেয়, কারণ আমার আল্লাহর কাছে আমরা একটা জিনিস চামু, ভাই আমার নানা, আপনার নানা, মা ফাতেমার আব্বা, হযরত মওলা আলীর শ্বশুর আবু বকর সিদ্দিকের জামাতা আমার নানা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে টাকার পাগল ছিলেন না, সম্পদের পাগল ছিলেন না, দুনিয়ার কোনো কিছুর লোভ করেন নাই। ও ভাই, আমার নানা কিসের লোভ করছে, কিসের পাগল ছিলেন? বলে উম্মতের পাগল। আমি আমার আল্লাহর কাছে বলবো, আল্লাহ ওই ইয়াজিদের দলেরা আমার বিষ পান করাইছে, আল্লাহ আমি বিষক্রিয়ায় মারা গেছি, শাহাদাত বরণ করছি, শাহাদাতের বিনিময় আপনি কি বলেন ইয়াজিদ গোষ্ঠীর কাছ থেকে নিব না আপনার কাছ থেকে? তখন আল্লাহর রহিম নামের যে সূরাত প্রকাশ হয়ে যাবে, আল্লাহ বলবে হাসান এই বিষক্রিয়ায় ইন্তেকাল করার বিনিময় কি চাও? হযরত ইমাম হাসান কয়, তখন আমি সামু আমার নানার উম্মতরে নাজাত দেন। হযরত ইমাম হাসান কয়, তখন আমি কি বলবো? আমার নানার উম্মতরে নাজাত দেন। তো এই কথাটা একজন আশেক সুরে সুরে লেখে।